আপনারা ভালো থাকার চেষ্টা করবেন, আশা করি আপনারা ভালো থাকবেন। আজকে আমি এসেছি দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলাধীন চিন্তামন গ্রাম আমিনা এগ্রো। আমিনা এগ্রোর নাম আপনারা সকলে পরিচিত এবং এর স্বত্বাধিকারী যিনি আছেন আমাদের আতাউর ভাই। আতাউর ভাইও আপনাদের একদম খুব একজন পরিচিত ব্যক্তি। আজকে কিন্তু আকর্ষণীয় রং এবং সুন্দর সুন্দর সাইওয়াল জাতের ষাঁড় গরুর একটি প্যাকেজ রেডি করেছেন। এগুলার দাম, বয়স সম্পর্কে আমরা শুনবো আতাউর ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম দর্শক মহোদয়কে আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনি না?
আছি ভাই, আছি আছি ইনশাল্লাহ।
কি অবস্থা, প্যাকেজ তো যাচ্ছে নাকি?
জি ভাই যাচ্ছে টুকটাক, আল্লাহর রহমতে যাচ্ছে, চলবেই।
ব্যবসা বাণিজ্য চলছে? তাহলে বাজারটা কেমন এখন? বাজারটা বর্তমান
বাজার তো মানুষে কয় কম, আমরা তো কয় বেশি, সোজা কথা।
সোজা কথা, মানুষ বলে কম, কিন্তু আপনি বলতেছেন একটু বেশি।
হ্যাঁ একটু বেশি।
আচ্ছা আচ্ছা, কেনা যাচ্ছে না?
কে বলবে যে কম? মাংসর গরুটা সাড়ে ছয়শো টাকা, চব্বিশ হাজার টাকা মন বিক্রি হচ্ছে, তেইশ হাজার চব্বিশ হাজার টাকা মাংসের গরুটা বিক্রি হচ্ছে, গাই এবং ক্রসের আড়াই ষাঁড় কিনা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর সাতাশ হাজার আঠাশ হাজার টাকা বিক্রি হচ্ছে আপনার দেশি ষাঁড়টা।
দেশি সারটা।
দেশি ষাঁড়টা আঠাশ হাজার টাকা বর্তমানে মার্কেট, সাতাশ হাজার ছাব্বিশ সাতাশ বিক্রি হচ্ছে।
আচ্ছা, আর সাইওয়ালটা
আবার আর সাইওয়ালটা বিক্রি হচ্ছে তিরিশ হাজার টাকা মন।
তিরিশ, আঠাইশ তিরিশ।
কোনো লাল যদি বলে, কোনো ভাই যদি বলে, কোনো দয়াবান ব্যক্তি যদি বলে যে আমি চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ হাজার টাকা করে মন বিক্রি করবো, আমি লাইভ ওয়েটে আমি ওপেন চ্যালেঞ্জ ছাড়লাম, বাংলাদেশে এনিওয়াই আমি একশো গরু কিনবো।
হুম হুম হুম
এইটুকু ক্ষমতা আমার আল্লাহ পাক দিচ্ছে, এটা আপনারা জানেন, দর্শক মহোদয় জানেন।
আচ্ছা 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 আচ্ছা,
আমি একশো গরু কিনবো পঁচিশ হাজার টাকা মন
যদি কেউ দিতে পারে।
দিতে পারে, আমাকে এই কোয়ালিটি গরু দিতে হবে, আমার এই কোয়ালিটি গরু দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমি পঁচিশ হাজার টাকা মন লাইভ ওয়েট ম্যাপে নিয়ে আসবো, sixty fifty five percent, forty percent less, fifty five percent মাংস ধরে আমি ম্যাপে নিয়ে আসবো পঁচিশ হাজার টাকা মন।
হুম,
আমি সেম এই গরু নিব, যে কটা দিতে পারে, যতগুলো দিতে পারে, আল্লাহ ক্ষমতাটুকু আমাকে দিছে।
যতগুলো দিতে পারে। আচ্ছা আচ্ছা, তা আজকে দিচ্ছেন ষাটটা।
আমি ষাটটা কেন না শোনেন, আমি এই কথাটা বলার উদ্দেশ্যটা হলো একটাই, কিছু কিছু ভিডিও ম্যান টেমনা গরু, টুমনা গরু, সাইজ নাই, পেট নাই, পাছা নাই, মাথা নাই, আগা নাই, তার কোয়ালিটি নাই।
হুম হুম
সেই গরু বলতেছে যে গরুর দাম কম, একদম পানির দামে বিক্রি হচ্ছে। কিছু কিছু মানে চ্যানেল আলার যে পানির দামে, আরে ভাই পানির সাথে গরুর তুলনা করো কিভাবে? তুমি তোমার ভুসির দাম কমছে, তোমার খেরের দাম কমছে, তোমার ফিটের দাম কমছে, কি কমছে, কোনটা কমছে আমাকে দেখান তো।
হুম হুম না, কোনোটাই কমে, সব কিছু বাড়তি।
তাহলে আপনি বাড়তি দেখিলে আপনি কি ভর্তুকি দিচ্ছেন নাকি বাংলাদেশে? ফাজলামো করা জায়গা পায় না নাকি?
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে ষাটটা
খাইছে ভাই, ওটা খাইছে? আচ্ছা হ্যাঁ ষাটটা,
ষাটটা আমরা দেখান একটা, এই একটা একটা করে দেখান। এইটা এক নম্বর গরু, নাভি তো বেশ সুন্দর নাভি, সাইওয়াল জাতের ষাঁড়।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি দাঁত তো হয়নি, সব অদাঁত।
না দাঁত হয়নি এখনো, সব আদাত।
এটা এক নাম্বার। এই যে দেখুন ব্যাটারি প্রত্যেকটারে দুইটা, চোষটাও সুন্দর, গরু বেশ উঁচা লম্বা।
সিঙ্গেল নিলে এক লাখ পঁচিশ হাজার টাকা দাম।
সিঙ্গেল নিলে এক লাখ পঁচিশ।
হ্যাঁ, আমি আজকে সিঙ্গেলে গরু বেচবো
আচ্ছা ঠিক আছে, এক নাম্বার গরু এক লাখ পঁচিশ। দুই নাম্বার, দুই নাম্বার এটা অদাঁত, এটাও সাইওয়াল।
এক লাখ পঁচিশ। অদাঁত। হ্যাঁ, সাইওয়াল, হান্ড্রেড সাইওয়াল, হান্ড্রেড সাইওয়াল।
নাভি দেখুন অনেক বড় নাভি এবং লম্বা দাড়ি, দাড়িও লম্বা। আমরা এই পাশ থেকে দেখাবো,
কত টান পাতা টান করছে।
বেশ লম্বা দাড়ি গরু এবং নাভিও কিন্তু অনেক বড়। দুই নাম্বার,
দুই নম্বর, এটার দাম যদি কেউ সিঙ্গেল নাই, গরুটা সিঙ্গেল সিঙ্গেল যদি দাম নাই এক লাখ বারো হাজার।
হুম এক লাখ বারো, দুই নম্বর গরু।
হুম, দুই নম্বর গরু।
তিন নম্বরে আসি। তিন নম্বর এটাও একটা সাইওয়াল, নাভিটা তো একদম টানে ধরে আছে,
তিন নম্বর হান্ড্রেড সাইওয়াল। দেখে নেবে, আসেন দেখে নেবে, উনি দেখে নেবে, যে মহাদয় ভাই নেবেন ওই ভাই দেখে নিয়ে যাবে।
গলার ঝুলু তো ভালো।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড নাবি গরু এগুলা।
আচ্ছা তিন নম্বরটা
তিন নম্বরটা এটাও এক লাখ বারো।
এক লাখ বারো
হুম,
ধরে আছে এখন ভিডিও করার সময়।
থাকলে কিছু করার নেই ভাই, এখন নুনু বার করবে, গরু বের করছি না।
এটা হচ্ছে চার নাম্বার,
চার নম্বর,
গলার কম্বল রং
হ্যাঁ, সব মার্কলাস।
এবং সব মিলে কিন্তু
আর ভাই যে ভাই দেখবে সে ভাই নাভি দেখে নিয়ে যাবে, নাভির জন্য গ্যারান্টি। নাভি যদি গরু না থাকে, সাইল যদি না হয়, ওই যে দেখেন নাভি এতক্ষণ ধরে চলে এসেছে, এই যে ছাড়ছে, এও ছাড়বে, এই যে এই যে এই যে ছাড়তেছে, এই যে ছাড়তেছে।
হুম এই যে টান ধরছিল যে এখন ছাড়ছে, এও ছাড়বে, এই যে ছাড়তেছে, এই যে ছাড়তেছে। তিন চার নাম্বারটা কত?
চার নম্বর, চার নম্বরটা একশো পাঁচ।
একশো পাঁচ।
হুম,
দেখুন দর্শক একশো পাঁচ। প্রত্যেকটার দাম দিয়ে দিচ্ছি ইন্ডিভিজুয়ালি, তারপরে কিন্তু আপনার প্যাকেজের রেট দিব।
প্যাকেজের রেট দিব না আমি, না আমি সরাসরি কথা বলবো, আমি প্যাকেজের রেট দিব না, না একটা দাম বলতেছি আমি প্যাকেজের রেট দিব না, আমি সরাসরি কথা বলবো।
দিবেন না? সরাসরি কথা বলবেন। আচ্ছা প্যাকেজের রেট দিবেন না, একটা একটা করে যেহেতু দাম বলতেছেন।
যে ভাই কথা বলবে সরাসরি।
আচ্ছা
আমার ঘরে আরও এঙ্গে দুই গাড়ি গরু হবে, দুই গাড়ি
মানে আরও ত্রিশ বত্রিশটা।
আরও, মানে আমার এই এই সাতটা সহ আমার গরু আছে আমার চৌত্রিশটা, তো তো সতেরো দুগুণ চৌত্রিশটা, দুই গাড়ি গরু হচ্ছে
হুম হুম আচ্ছা দুই গাড়ি গরু আছে এখন স্টিল।
স্টিল আমার কাছে।
আচ্ছা এটা পাঁচ নাম্বার, এটার দাম কত?
এটার দাম পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। দর্শক দেখুন এটার দাম পঁচানব্বই হাজার রাখলেন পাঁচ নম্বর গরুটি। প্রত্যেকটার দাম আপনারা দেখবেন, আলোচনা করে সংগ্রহ করবেন,
হ্যাঁ, এখন দাম ওনারা মোবাইলে আমার সাথে সরাসরি সাক্ষাৎ দেয়, ফোনে কথা বলবে, আসবে, দেখবে, দেখে কথা বলে তারপরে গরু নেবে, তাই না?
আসবে। আচ্ছা আচ্ছা তা তো ওটাই ভালো।
ওটাই ভালো।
আচ্ছা ছয় ন ছয় নম্বর,
ছয় নম্বর
চমৎকার একটা সাইওয়াল, হান্ড্রেড সাইওয়াল, একদম দেখার মতো সাইওয়াল।
হান্ড্রেড সাইওয়াল। হ্যাঁ,
অনেক বড় নাভি এবং স্বাস্থ্যও কিন্তু ভালো।
অনেক বড় নাভি।
আচ্ছা, লাইফ ওয়েট কেমন আছে এবারে বলতে পারবেন কি?
লাইফ ওয়েট আমি দেড়শো আড়াইশো কেজি বুঝিয়ে দিব।
আড়াইশো কেজি বুঝাই দিবেন।
হ্যাঁ,
লাইফ ওয়েট আড়াইশো কেজি, দুশো পঞ্চাশ কেজি লাইফ ওয়েট এভারেজ।
দাও খা ভাই।
ষাটটি গরু আছে। এটার দাম কত?
এটার দাম এক লাখ তেরো।
এটা এক লাখ তেরো।
হুম,
ছয় নম্বর গরুটি এক লক্ষ তেরো। এবং সর্বশেষ সাত নম্বর, এটা একটা সুন্দর সাইওয়াল, অনেক নাভি, বড় নাভি।
সাত নম্বর হান্ড্রেড সাইওয়াল, এই যে। হ্যাঁ,
এই যে দেখুন নাভি অনেক বড়, ব্যাটারিও দুইটা, শিং মাথাও সুন্দর। এটা হচ্ছে সাত নম্বর, এটার দাম একশো সাত।
সাত নম্বর একশো সাত। হ্যাঁ,
তাইলে আমরা মোটামুটি ষাটটা গরুর দাম শুনলাম।
দাম শোনো, আমার কাছে আরো গরু আছে, আমি তো বলেই দিছি।
হুম,
ওনারা আসবে, ওনার গাড়ি পুরা করবে, বার করবে, গরু সব দেখবে, দাম দর করবে, টাকা দিবে, নিয়ে যাবে।
টাকা দিয়ে নিয়ে চলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আর যদি কেউ মোবাইলে নিতে চায় তখন এই যদি মনে করেন এই লাট ষাটটাই লাট যদি চায়, ষাটটা লাট তখন দাম করে দিয়ে দিবেন।
সেটা হলো আলাদা হিসাব কিতাব। যদি আমাকে ট্রাস্ট করে আমি দিব, দাম করে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দাম হবে।
এই সাতটা লাখ টাকা দাম হবে। হ্যাঁ, উনি হাট বুঝবে আগে, উনি আগে বাজার বুঝবে, তারপর আমার কাছে আসবে।
আচ্ছা, তাহলে এটা এক লাখ সাত। হুম
আমি যদি মনে হয় যে বাজারে এই গরুটা পঁচাশি হাজার টাকা, আমি আশি হাজার টাকা দেবো।
হুম হুম আচ্ছা আচ্ছা
বুঝলেন নাই? বাজারে যদি এই গরুটার দাম সত্তর হাজার টাকা হয়, আমি পঁয়ষট্টি হাজার টাকা দেবো।
আচ্ছা আচ্ছা, মোট কথা বাজার থেকে কম দিবেন,
আর বাজারে যদি এই বাজার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
হ্যাঁ, আমি বাজার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ওপেন চ্যালেঞ্জ।
আচ্ছা, তো আচ্ছা, তাহলে আজকে কোথা হবে বাজার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে ষাঁড় গরু বিক্রি করবেন।
উনি বাজার দেখবে আগে এসে। হ্যাঁ, ষাঁড় গরু বিক্রি হবে। উনি বাজারে যাবে, হাট দেখবে, সামনে এই ওজনের এই কালারে এই সেমে গরু, যদি এই গরুটা উনি পঁচাশি হাজার টাকা কিনে, আমি আশি হাজার টাকা দেবো।
হুম, আচ্ছা আচ্ছা
আর এই গরুটা যদি উনি এক লাখ পনেরো দিয়ে কিনে, আমাকে দশ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তা এটা তাহলে সাত নম্বর গরু এক লাখ সাত, ছয় নম্বর গরু এক লাখ তেরো, পাঁচ নম্বর গরু পঁচানব্বই,
বুঝলেন নাই? এক লাখ সাত, তেরো, তেরো, পঁচানব্বই, পাঁচ,
চার নম্বর গরু এক লাখ পাঁচ, তিন নম্বর গরু এক লাখ বারো,
এক লাখ পাঁচ, তিন নম্বর গরু বারো, এক লাখ বারো,
এক লাখ দুই নম্বর গরু এক লাখ বারো এবং এক নম্বর গরুটি একশো পঁচিশ।
হ্যাঁ, একশো পঁচিশ।
এই ছিল আজকের দাম।
হুম,
এখানে আকর্ষণীয় ষাটটি সাইওয়াল জাতের ষাঁড় গরু আমি আপনাদেরকে দেখালাম।
ও ভাই, আপনারা এতক্ষণ নাভি নাভি পাচ্ছিলেন না, দেখেন তখন নাভিগুলো দেন।
দর্শক, দাম দেওয়া থাকলো আলোচনা সাপেক্ষে, আপনারা দাম দর করে এসে দেখে শুনে তারপরে নিয়ে যেতে পারবেন। এখানে আরও গরু আছে, এই গরু সহ মোট বত্রিশটি গরু আছে, চৌত্রিশটি গরু আছে, সতেরোটা করে এক গাড়িতে করে আপনারা দুই গাড়ি মাল একসঙ্গে নিয়ে যেতে পারবেন। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনাদের কাঙ্ক্ষিত গরু, পছন্দ করে দেখে শুনে নেবেন। ভাই, আপনার নাম্বারটা দেন।
Zero one seven double one zero five O two six one five O two six two four one six zero one seven double one zero five two four one six Ataur ভাই।
Zero one seven double one zero five two four one six zero one seven double one zero five two four one six Atar ভাই। এছাড়া স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে দর্শক।
হ্যাঁ, আমি একটা কথা দর্শকদেরকে, একটা বিভ্রান্তমূলক অনেকে অনেক অনেক ভিডিও অনেকেতে বিভ্রান্তমূলক ছড়াচ্ছে।
হুম
আসলে ব্যবসাটা তো সবার একক, এক কারো একক নাই।
হুম
আমি যেটা বলবো এটাই হলো সর্বোচ্চ সত্য কথা। এরপরে আমার চাই সত্য কথা কে বলবে আমি জানি না।
আচ্ছা
আপনারা যে যেখান থেকে নেবেন, কারো প্রতারিত, কারো কথায় প্রতারিত হবেন না। নিজেরা আসবেন সরাসরি গ্রাউন্ডে দেখবেন গ্রাউন্ড আপনার কি বলে।
আচ্ছা
আপনি গ্রাউন্ড আপনার যদি বলে যে না একজাক্টলি এটা ঠিক আছে পারফেক্ট, হাট মানে গ্রাউন্ড মানে হাট, হাট হাট দেখবেন, হাটে যদি হ্যাঁ হাটে দেখবেন, হাটে দেখে যদি পারফেক্ট, যদি ষাট হাজার টাকার গরু ভিডিওতে দেখা যাচ্ছে যে গরুর দাম কাছে, যেমন একটা একটা চ্যানেল এক এক ভদ্রলোক যেমন ইয়াতে আপনার, আমি বলতে লজ মানে কষ্ট হচ্ছে কেন না, ওইটা বলতেছি না, যেন বলতেছে এক ভদ্রলোক বলতেছে সেদিনকে ইয়ার হাতে নেকমরদের হাটে, ওই যে টিসিপি নাকি একটা চ্যানেলে ভিডিওতে, হ্যাঁ হ্যাঁ বলে না, একজন বলতেছে ভাই গরুর দাম এটা কত, মানে গরুটার ওজন হবে চার মণ, আমি ওখানে স্টিল দাঁড়ানো দাঁড়ানো, বলছে গরুর দাম কত, কয় আশি হাজার।
হুম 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 মাঠে আর কি, এক কথায়। হুম হ্যাঁ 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 হুম হুম হুম
তাই আমি পট করে দইটা ধরলাম, ওই গরুটা আমি নিলাম।
হুম
পরে ভিডিও ম্যান বলছে রাখেন রাখেন, আমি রাখেন কেন, মানুষকে বিভ্রান্ত করবেন কেন? ওই ব্যাপারীটা মানুষকে বিভ্রান্ত কেন করলো?
হুম
হ্যাঁ, এটাকে লোভ দেখানোর জন্য টিয়া পাখি দাঁড় করায় রাখছেন আপনি হাটের মধ্যে, আর ওখান থেকে লোকজন এই চিটাগং, কক্সবাজার, খুলনা আসছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আপনার এই নেকমরদ হাটে আসলো, আসে দেখলো যে এক আশি হাজার টাকা করে এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে, তখন লোকটা বিপদে পড়বে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট.
হ্যাঁ, আমি এই জন্যে আমি ওই লোকটার গরুটা টান দিয়ে নিতে নিয়েছিলাম ধরে, যে আমি এক লাখ, তুমি আমার আশি হাজার টাকা দাম চাচ্ছ, আমি আশি হাজার আশি হাজার হইলো।
কিন্তু পরে আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাকে কিন্তু দেখায়নি পরে, আর উনি উনি আমাকে দেখায়নি, আমি পরে ভিডিওটা দেখছিলাম না উনি আমাকে দেখায়নি, বলতেছে ভাই এলে বুঝবেন না আপনি, মানে আমি বাল বুঝি না কি বলতেছে।
কাটে দিছে।
তো এই জন্যে আপনাদেরকে ভাই যেখান থেকে বলি, কোনো ভিডিও ম্যানের কোনো প্রকার প্রতারিত না হয়ে নিজে আসেন।
আচ্ছা হুম
আমি জাস্ট একটা দিক নির্দেশনা আপনাদেরকে দিছি, আপনাকে জাস্ট একটা এই গরুগুলো দাঁড় করার দিক নির্দেশনা দিছি।
আপনারা আসেন, দেখেন, দাম দর করে নিয়ে যান।
আপনি আসেন দেখেন, দাম দর করেন না ভাই এটা কি, এটা খারাপ নাকি, এটা দিক নির্দেশনা যে এই মাল প্রোডাক্টটা এখানে আছে, আমি একটা সম্ভাব্য একটা দাম চাইছি, আপনারা এখানে আসবেন, আসে দাম করবেন, দাম টাম করে টোরে গরু নেবেন।
না ভালো। হুম হুম আচ্ছা না না অনেক ধন্যবাদ আতর ভাই, আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না ভাই কথাটা খারাপ বলছি নাকি? প্রতারিত হবেন না। আসসালামু আলাইকুম।